আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? বরাবরের মতো অনেক দিন পর আপনাদের সামনে কিছু কথা বলবো। তো যেই যেখানে থাকেন সবারই জন্য আন্তরিকভাবে দোয়া আর ভালোবাসা রইল। আর যে যে ভিডিওটা দেখছেন অবশ্যই দয়া করে আগে একটা কমেন্ট করবেন, তারপর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা আপনার বিনোদনমূলক ভিডিও তৈরি করে থাকি। তো যেই যেখান থেকে দেখছেন অবশ্যই যদি খাঁটি বাংলা বিনোদন নিতে চান তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলটা আপনারা ঘুরে আসেন, প্রচুর ভিডিও পোস্ট করা আছে। আশা করি দেখলে আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে, মানে হাসি থামিয়ে রাখতে পারবেন না। তো আপনারা ভালোবাসা দিলে আমরা আরও ভিডিও তৈরি করতে আগ্রহী হব। তো চেষ্টা করছি আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আসার। তারপর বাকিটা আল্লাহ ভরসা। যতদিন সুস্থ আছি আপনাদের সুন্দর গঠনমূলক ফানি ভিডিও উপহার দিয়ে যাব। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যে যেখান থেকে দেখবেন অবশ্যই প্রথমে একটা গঠনমূলক কমেন্ট করবেন, তারপর আপনার লাইক করবেন, সাবস্ক্রাইব করে যদি ভালো লাগে তো শেয়ার করে দিবেন। তো আর কথা না বাড়াই, এই সকালে, শীতের সকাল, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালোই লাগছে। শীতের আমেজ তো পড়া শুরু করেছে, সেভাবে এখনো গরম, মানে দুপুরে মোটামুটি ভালোই গরম লাগছে মনে হচ্ছে। তো আমার ভিডিওগুলা অবশ্যই ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আর যেটা বরাবর চাওয়া, আমার এই ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন, আমার সাথেই থাকুন, ভালোবাসা দিবেন। তো অনেক কথা হলো, তো যেটার জন্য আপনার আমরা ভিডিও বানাই, ভিডিও বানার মূল উদ্দেশ্য একটাই, বিনোদন দেওয়া। আর মানুষকে হাসানোর চাইতে, মানে কাঁদানোর চাইতে হাসানোটা অনেক কঠিন, আমার ক্ষুদ্র জ্ঞানে বলে। তো আমার এই ভিডিওর মাধ্যমে অনেকেরই মন ভালো হয়ে যায়। আমাকে ইনবক্সে বা পার্সোনাল বলে যে তোমার ভিডিওগুলো অনেক ভালো হচ্ছে, চালিয়ে যাও। ইনশাল্লাহ আমিও চালিয়ে যাচ্ছি, আপনাদের সাথে আছি। তো আর কথা না বাড়াই, যে যেখানে থাকেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।